সকল মুসলিম ভাই ভাই কিন্তু বাস্তবে তার প্রমাণ নাই, এক ভাইয়ের বিপদ দেখিয়া আরেক ভাই ঘরে লুকায়। খালি গলায় তাল মিলাই তাই খাটের পরে লুটিয়া, ভাইয়ের আর্তনাদ শুনিয়া ভয়ে যায় রে নেতিয়া। যত নেতি লুকাও ভাই রে লোহার খাটের নিচে, খোদার হুকুম আজরাইল সদাই তোমার পিছে পিছে। আর কত কাল কচু বনে লুকাবে রে মুসলমান, চারিদিক থেকে ঘিরে ফেলছে মানুষ রূপী নাফরমান। দেশে দেশে মরছে মুসলিম অস্ত্রাঘাত অত্যাচারে, কত ভাই বোন দিন রাত কাটায় অনাদর অনাহারে। কানন গিরি আকাশ সিরি নারী শিশুর ক্রন্দন, পিতার কোলে সন্তানের লাশ টুটে যায় রে বন্ধন। এমন স্মৃতি ভীষণ ভীতি কাঁদায় দিবা রাতে, সন্ধ্যা বেলার দালান কোটা ধ্বংসস্তূপ প্রভাতে। দখলদারির কালো থাবায় বদলে যায় মানচিত্র, এইদিকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব শত্রুরা সব মিত্র। বুলেট বোমার আগুন জ্বলে আগ্নেয়গিরির মতন, সেই আগুনে পুড়ে মরে মুসলিম জাতির স্বপন। এমন ভাবে পুড়ছে স্কুল কলেজ মসজিদ খানা, হাসপাতাল রক্ষা নাই রে করছে না কেউ মানা। ধ্বংস করছে যেমন খুশি তেমন বসত বাড়ি, নির্বিচারে মরছে শিশু কিশোর নর নারী। আর কতকাল ঘুমায় থাকবে কোমায় রুগীর মতন, দুই চোখ মেলে চাইয়া দেখো ভাইয়ের গায়ে ক্ষত। সাহসী যে কয় না কথা শুধু মুখে মুখে, ভাইয়ের গায়ে আঘাত আসলে কিছু নেই তার বুকে। বীরের মতো লড়াই করে ভাইয়ের হাতটি ধরে, জয় পরাজয় হোক না যাহা তাহার হিসাব পরে। পরাজয়ে ডরে না বীর হয় না কবু নত, দ্রোহের আগুনে পুড়ে যদি কলিজা হয় রে ক্ষত। তাকবীর তুলে বিভেদ ভুলে করলে জিহাদ শুরু, খোদার কসম শত্রুর মসনদ হবে রে ঠিক গুরু। খোদার কসম শত্রুর মসনদ হবে রে ঠিক গুরু। খোদার কসম শত্রুর মসনদ হবে রে ঠিক গুরু।